3D design করা, এটা রেট দেওয়া আছে ৮,০০০ টাকা।
হুম হুম
এটা নর্মাল 2Dর মধ্যে, এটা পড়বে ৬,৫০০ টাকা। এটা সিম্পলের মধ্যে, এই ডিজাইনটাও কেউ যদি নিতে চান এই ডিজাইনটা কাস্টমাইজ করতে পারেন, এটাও ৬,৫০০ টাকার মধ্যে পাবেন। মেহগনি কাঠের মধ্যে, হ্যাঁ ডাবল ডোর, কেউ সিঙ্গেল ডোর চাইলে ডাবল ডোর করতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল করতে পারবে।
ডাবল ডোর।
এগুলো বিক্রি করা হয়েছে ১৪,০০০ টাকা করে। এটা 3D design, এটা ১৪,০০০ টাকা আসবে, যেহেতু লেকার বার্নিশ করা তো যার কারণে ১৪,০০০।
আচ্ছা,
আমরা হ্যান্ড বার্নিশ করলে এটা দাম আসবে ৯,০০০ টাকা। ফ্লাশ ডোর, এগুলো বিক্রি করা হয় ৩৫০০ টাকা, অনলি মাত্র ৩৫০০ টাকা।
অনলি 35।
কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এটা পড়বে ৬,০০০ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা নাইস ডোর অ্যান্ড ফার্নিচারে। আজকে আপনাদেরকে কম প্রাইজে ভালো মানের দরজার সন্ধান দিব। আপনারা যারা সারা বাংলাদেশে দরজা নিতে চান চাইলে এখান থেকে যে কোনো ধরনের দরজা রিজনেবল প্রাইজে কিনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভাইদের কাছে লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ এবং র দরজা, সকল ধরনের দরজা কিন্তু পেয়ে যাবেন। আমাদের সাথে আছে নাইস ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। বাবু ভাই, প্রথমে আপনাদের দোকানে কিভাবে আসবেন অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, জায়গাটার নাম।
আচ্ছা
কেউ যদি ঢাকা থেকে কেউ আসতে চায় বসিলা সেতু পার হতে হবে, পার হলে সেতু থেকে 2 মিনিট লাগে আমার দোকান আসতে।
আচ্ছা, এই যে মেন রোড এবং যাত্রী ছাউনির অপোজিটে, ঠিক আছে, একদম মেন রোডের পাশে নাইস ডোর অ্যান্ড ফার্নিচার।
ওখানে যাত্রী ছাউনি আছে,
ভাই আপনারা তো সারা বাংলাদেশে একদম কুরিয়ার চার্জ ফ্রিতে ডেলিভারি করতেন।
সম্পূর্ণভাবে ফ্রি। জি, আজকে আমাদের কিছু কয়েকটা জেলায় দরজাগুলো যাবে, কিছু যাবে নোয়াখালী, কিছু যাবে হচ্ছে আপনার কুমিল্লা।
আচ্ছা, আজকে কি কি কাঠের দরজা রাখেন? আচ্ছা, মোট কথা সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় দরজা।
হ্যাঁ রাইট, কুমিল্লা যাবে, নরসিংদী যাবে।
আচ্ছা,
তো এই দরজাটা মেহগনি কাঠের মধ্যে
ওকে,
3D design করা, এটা রেট দেওয়া আছে ৮,০০০ টাকা।
হুম হুম,
তো এগুলো যদি কার এরকম পছন্দ হয়ে থাকে, এটা 2D করা যায়, 3D চাইলে 3D করতে পারবেন।
৮,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, একটা জিনিস ভাই ক্লিয়ার করেন, আমরা মেহগনি দরজা সাধারণত দেখি লাল হয়, এটা সাদা হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা হচ্ছে কি আমরা আস্তর দিছি তো, সাদা মানে সাদা আস্তরের কাজ চলতেছে আমরা।
আর তাছাড়া তো সিজনিং করার পর এটা সাদা হয়ে যায়, রস বের হয়ে গেলে
হ্যাঁ, রস বের হয়ে যায়, আর সিজন করার পরে কাঠটা শুকিয়ে যায়।
শুকায় যায়। হ্যাঁ,
শুকানোর আমি যেটা কালার করতে চাইলে কালার করতে পারবো, একবারে 100-100 ফিনিশিং।
আর এই যে ফিনিশিংটা কিন্তু সুন্দর আসছে শুকানোর জন্য।
এটাকে আমরা কাজ করতেছি এখন, বার্নিশের কাজের প্রসেসিং চলতেছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসছে? ৮,০০০।
৮,০০০ টাকা 3D design সহ। আর যদি এটা মেন গেট আপনি এই ডিজাইনই আপনি ৬,৫০০ টাকাই পাবেন।
আচ্ছা, এটা কি বেডরুম নাকি মেন ডোর? মেন গেটের এই ডিজাইনই 2D design.
এই ডিজাইন কিন্তু 2D design করতে হবে।
আচ্ছা, এটা পাকা ১.৫ ইঞ্চি থাকবে না?
2D করলে পাকা ১.৫ ইঞ্চি কর্ণশালী মাথা এবং খিল করা থাকবে। এই কর্ণশালী মাথা খিল করা।
আচ্ছা, এটা প্রতিটা দরজার জন্য।
হ্যাঁ, এগুলো যশোরের মেহগুনি, অরিজিনাল যশোরের মেহগুনি। আপনি এগুলো আমাদের কাছে 30 বছর লিখিত গ্যারান্টি নেবেন এবং আমার কাছে পাকা ১.৫ ইঞ্চি বুঝে নেবেন, ঠিক আছে।
এরপরে আছে এই যে আরেকটা।
আর এই যে এটা নর্মাল 2Dর মধ্যে, এটা পড়বে ৬,৫০০ টাকা। এটা আপনার পাকা ১.৫ ইঞ্চি আছে কর্ণশালী মাথা। তবে এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, কারো যদি এরকম ডিজাইন কোনো পছন্দ হয়ে থাকে তাও আপনারা করতে পারেন। এবং আমার কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে, আমরা আমাদের কাছে এই ডিজাইনগুলো আপনারা কালেকশন করতে পারবেন।
আচ্ছা,
আর ৬,৫০০ টাকা। এবং এই দরজাগুলো যাবে কুমিল্লা, কুমিল্লা যাবে, হ্যাঁ কুমিল্লা সদরই যাবে।
কুমিল্লা। আচ্ছা, উনি এটা কি কন্ডিশনে যাবে নাকি এসে নিয়ে যাবে?
না, আমরা আমাদের কিছু অ্যাডভান্স করছে কাস্টমার, অ্যাডভান্স করার পর আমরা ওই কুরিয়ারের মাধ্যমে দিই, কন্ডিশনে দিয়ে দিই, ওই টাকা দেওয়া কাস্টমার উঠাই নেয়।
আচ্ছা আচ্ছা, হুম।
আর এই একটা সিম্পলের মধ্যে এই ডিজাইনটা ৮ ডিপ রাউটার এবং মাঝে নকশা আছে, একবার সলিডের মধ্যে।
এরপরে আসে এই যে আরেকটা, এটা কি সলিডের উপর ডিপ ডিজাইন? আচ্ছা,
হ্যাঁ, এটা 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 আপনার এই মেহগনি কাঠের মধ্যে করা আছে।
হুম,
এগুলো বার্নিশের জন্য প্রসেস করতেছি এবং ন্যাচারাল ভাবে দেখানোর জন্য আমরা এই দরজাগুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে প্রপার সিজন কেমিক্যাল ট্রিটমেন্ট করা। আমরা আপনি লিখিত নেবেন, লিখিত গ্যারান্টি নেবেন। এই দরজা আপনি আমার কাছ থেকে একটা মেমোতে যে লিখিত থাকবে 30 বছর, সেই লিখিত গ্যারান্টি দিব এবং পাকা 1.5 ইঞ্চি আমার কাছে বুঝে নেবেন এবং 30 বছর গ্যারান্টি থাকবে সাথে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে আরেকটা দরজা।
আর এই একটা ডিজাইন আছে, এটাও সিম্পলের মধ্যে, এই ডিজাইনটাও কেউ যদি নিতে চান এই ডিজাইনটা কাস্টমাইজ করতে পারেন, এটাও ৬,৫০০ টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, এই 2D ডিজাইনগুলো ৬,৫০০ টাকা, এটাও ঠিক ৬,৫০০ টাকা, এটা ৬,৫০০ টাকা।
ওকে, হুম হুম আচ্ছা,
এটা মেন গেটের জন্য। আর বেডরুমের জন্য অবশ্যই দাম কমবে, বেডরুমের জন্য আবার আপনার বারান্দার জন্য দাম কমবে। আর এগুলো হচ্ছে মেহগনি কাঠের মধ্যে, হ্যাঁ ডাবল ডোর, কেউ সিঙ্গেল ডোর চাইলে ডাবল ডোর করতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল করতে পারবে।
এরপরে আছে ডাবল ডোর।
এগুলো বিক্রি করা হয়েছে ১৪,০০০ টাকা করে,
এটা কিন্তু এখন গ্লেজ পুরোপুরি দেওয়া হয় না, দোকানে আছে তো
পুরাপুরি দেওয়া হয় না। আমরা জাস্ট আপনার 80% কাজ করছি, 80% কাজ করছি, ফিনিশিং কাজটা বাকি আছে এখন।
80% কাজ হচ্ছে, 20% বাকি। কত আসছে এগুলো ভাই?
এগুলো ১৪,০০০ টাকা পার দরজা আসবে।
পার পিস 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ এটাও 3D design, এটা ১৪,০০০ টাকা আসবে।
ওকে, এটা 3D। আচ্ছা,
যেহেতু লেকার বার্নিশ করা তো, যার কারণে ১৪,০০০। আমরা হ্যান্ড বার্নিশ করলে এটা দাম আসবে ৯,০০০ টাকা।
9,000।
হ্যান্ড বার্নিশ করলে ৯,০০০ টাকা।
এই যে আরেকটা, এটা ফুল বডি ডিজাইন,
এগুলো ফুল বডি ডিজাইন, হ্যাঁ এগুলো ফুল বডি ডিজাইন, এগুলো ফুল বডি ডিজাইন। আপনি এগুলোর মধ্যে হ্যান্ড বার্নিশ করলে আপনার ৯,০০০ টাকা আসবে, ডিজাইন সহ ৯,০০০ টাকা আসবে, এটা ৯,০০০ টাকা আসবে। আপনার লেকার বার্নিশ করলে ১৪,০০০ টাকা আসবে, 3D design সহ।
এগুলো সব 3D design যা আছে।
এগুলো সম্পূর্ণ 3D design. এই দরজাটা হচ্ছে ফ্লাশ ডোর, এগুলো বিক্রি করা হয় ৩৫০০ টাকা, অনলি মাত্র ৩৫০০ টাকা।
এইটা কি ডিজাইন? অনলি 35, এটা বেডরুমের জন্য
এগুলো বেডরুমের জন্য অ্যাভেলেবেল, অনেকে ইউজ করতেছে, এটা রাফ ইউজ করার জন্য, পানি ছাড়া সবকিছুর জন্য সমস্যা নাই।
ভাই। এটার মূলত এটা পানি ছাড়া সবকিছুই দেয়। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বাইশের ওয়াশরুমের দরজা,
হ্যাঁ এগুলো হলো আপনার ওয়াশরুমের মানে টয়লেটের জন্য।
বারান্দা, ওয়াশরুমের দরজা।
হ্যাঁ এগুলো আপনি নিতে পারেন।
এটা কি গামারি নাকি ভাই?
এটা গামারি কাঠের মধ্যে ডিপ দরজা, এটা বিক্রি করা হয়, এটা আপনার ৫,৫০০ টাকা করে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
কেউ যদি এরকম পছন্দ হয় গামারি কাঠের, চিটাগাং গামারি, চিটাগাং গামারি ৫,৫০০ টাকা ডিপ দরজা, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম হুম
আমার কাছে সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর এগুলো মেহগুনি কাঠের মধ্যে, এই একটা ডিজাইন সিম্পলের মধ্যে, ঘাসফুল ডিজাইন বলে এটাকে। হ্যাঁ হ্যাঁ ঘাসফুল।
ডিজাইন।
তো এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এটা পড়বে ৬,০০০ টাকা, যেহেতু বেডরুম এই জন্য ৬,০০০ টাকা।
6,000।
বেডরুম এগুলো ৬,০০০ টাকা, এটা সেম ডিজাইন, এটা ৬,০০০ টাকা পড়বে।
এটাও সেম ডিজাইন না?
সিম্পল, একবার সিম্পলের মধ্যে।
এরপরে দেখি রাউন্ড ডিজাইন ভাই,
আর এটা রাউন্ড পাল্লা, হ্যাঁ এটা হলো আপনার মেইন গেট রাউন্ড পাল্লা। এই দরজাটা বিক্রি করা হয়েছে লাগে ১২,০০০ টাকা, রাউন্ড দরজা।
12,000।
হ্যাঁ যেহেতু রাউন্ড তো
রাউন্ডের খরচটা বেশি মনে হয়, ওয়েস্টেজ যায় বেশি।
খরচটা একটু বেশি, কারণ আমাদের কাঠগুলো হচ্ছে, হ্যাঁ এই গ্রাউন্ডটা যখন নেয় তখন আমার কাঠগুলো অনেক বড় করে বড় করে নিতে হয়, ওই কাটিংটা ওই নষ্ট হয়, যার কারণে দামটা একটু বেশি নিতে হয়।
হ্যাঁ, ওয়েস্ট নষ্ট হয়। এটা কত আছে? 12,000।
এটা ১২,০০০ টাকা আসবে। হ্যাঁ ১২,০০০ টাকা নেবে, আর বার্নিশ সহ কেউ নিলে তাহলে ১৫,০০০ টাকা আসবে।
12,000। এটা চৌকাটও কি নিবে না চৌকাট ছাড়া?
চৌকার ছাড়া, আর চৌকার সহ নিতে নিলে তাহলে ১৮,০০০ টাকা পড়বে।
আচ্ছা, মোটামুটি এই ছিল দরজার কালেকশন।
হ্যাঁ
এছাড়াও কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের দরজার ডিজাইন দিলেই তো করে দিতে পারবেন।
হ্যাঁ আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন আছে, আমাদের কাছে ৪-৫ হাজার ডিজাইন কালেকশন করা রাখতে হয়, যেহেতু আমাদের কাস্টমারের অনেক পছন্দ ডিজাইন আমার কাছে দেয়, আমার পছন্দ ডিজাইন আমি কাস্টমারকে দিই, যেটা পছন্দ হয় পছন্দ গ্যারান্টি থাকবে 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে মেহগনি কাঠের মধ্যে।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? 30 বছর লিখিত গ্যারান্টি।
জি
আচ্ছা ভাই, প্রতিটা দরজার জন্য তো কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমি আপনাদের অগ্রিম টাকাটা মেমোতে করে লিখে দিব এবং ওইটা আপনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিব।
হুম হুম
বাকি টাকাটা আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা,
আর তাছাড়া আমাদের ভিডিওগুলো এইভাবে এই কারণে দেখবেন, আমরা কতদিন যাবৎ সুমন ভাইয়ের সাথে কাজ করতেছি, এটা আপনারা দেখেন। এই বিশ্বস্ততা রাখতে হবে আপনাদের, যে অনলাইনে তো অনেক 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 কথাই বলে, বলার প্রয়োজন নাই। আমি সুমন ভাইয়ের সাথে অনেক দিন যাবৎ কাজ করতেছি, সুমন ভাইকে জিজ্ঞেস করলে হবে। আর যারা অনলাইনে ব্যবসা করে তাদেরকেও দেখবেন যারা কতদিন অনলাইনে সুমন ভাইয়ের সাথে সংযুক্ত আছেন, আপনার ভিডিওটা দেখে প্রয়োজনে সুমন ভাইয়ের কাছে ইনফরমেশন নিতে পারবেন ইনশাআল্লাহ।
সেটা দেখলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।